আমরা উঠেছিলাম মংলা পোর্টে পারিজাত গেস্ট হাউসে। তো এখান থেকে এখন আমরা সবাই বিদায় নিয়ে রওনা হলাম সাতক্ষীরা সুন্দরবন দেখব। তো সেখানে আমরা ডিসি সাহেবের বাংলোয় থাকবো বনবিলাসে। তো আমরা এখন গাড়িতে উঠে গেলাম সবাই কাছ থেকে বিদায় নিয়ে। এখানে সবাই, এই যে দেখা যাচ্ছে রনি, অসম্ভব ভালো একটা ছেলে।
সজীব ভাই,
এখানে আসলে সবার আন্তরিকতা আমাদের অনেক মুগ্ধ করেছে, খুব ভালো লেগেছে।
ওই সজীব ভাই,
কথা বলতে বলতে চলে আসলাম আমরা সেই অতি প্রতীক্ষিত গেস্ট হাউসে।
সজীব ভাই।
তো এই গেস্ট হাউসের নাম হচ্ছে বনবিলাস। আর এটা একদম সুন্দরবনের ভিতরে ঢুকে গিয়েছে। দেখুন, আমি লোভ সামলাতে পারলাম না, আমরা এসেই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম,
বনের ভিতরে আমরা আসলাম তো
হুম।
যদিও সন্ধ্যা হয়ে গিয়েছে, অন্ধকার, তারপরও একটু ঘুরে ঘুরে দেখে নিলাম।
রাত্রে, সন্ধ্যার ভিউটা দেখাতে পারতেছি না। এখানে আরেকটা রুট রয়েছে বনের ভিতরে।
আর দিনের আলোতে আপনাদের দেখিয়ে দিব এই সুন্দরবনের ভিউটা কতটা সুন্দর।
আমরা এখনো আমাদের গেস্ট হাউসে আসি নাই, তো রাতের ভিউটা দেখিয়ে দিচ্ছি আর কি। যে দেখো এখানে
দিনের বেলা অনেক সুন্দর দেখা যাবে।
হ্যাঁ দিনের সুন্দর ভাঙবে না তো সাহস আছে।
এই মাছটা, ও বক দুটো সুন্দর আছে।
আর এখানে আসে দেখো, এই যে দেখো হরিণ মামা,
হুম। আর কি বনে যা যা থাকে।
বনে মানে পুরোটা বনের ভিতরে কিন্তু এটা।
হুম।
এটা বনের ভিতরে গেস্ট হাউসটা, এটা সরকারি গেস্ট হাউস, এটা বনের ভিতরে। আর এটা একটা নাম আছে। এই যে দেখো আমরা যে গেস্ট হাউসে উঠেছি সেটা হচ্ছে বনবিলাস। হ্যাঁ, Bonbilash invention in public service.
হুম।
উদ্বোধন করেছে কে দেখো, জনাব কবির বিন আনোয়ার, মহাপরিচালক প্রশাসন, প্রধানমন্ত্রীর কার্যালয় ও প্রকল্প পরিচালক A2I programme পরিকল্পনা ও বাস্তবায়নে কে? জনাব আবু সাইদ মোহাম্মদ মঞ্জুর আলম, উপজেলা নির্বাহী অফিসার, শ্যামনগর।
জনাব আবু সাইদ মোহাম্মদ মঞ্জুর আলম, শ্যামনগর।
আমরা এখন কোথায় আছি?
শ্যামনগর।
শ্যামনগর বনবিলাসে।
হুম।
তো রাতের ভিউটা একটু দেখিয়ে দিলাম, আসলাম। কালকে ইনশাল্লাহ দিনের বেলা পুরোটা দেখিয়ে দিব। না হ্যাঁ, 4টা। দেখো
এই আলমগীর মামা বসে আছে এখানে, শাহিন ভাই বসে আছে।
এখানে এই যে বন, দেখো বনটা দেখো, রাত্রে দেখা যাচ্ছে না।
কই?
বন বন, সামনে শুধু বন আর বন।
ব্যালকনিটা ঘিরে আছে কেওড়া গাছের পাতা দিয়ে, দেখতে ভীষণ সুন্দর। আর এই যে কাঁকড়া ভাজা, আমাদের জন্য তারা বিকালের নাস্তা রেখেছে, যদিও আমরা আসতে একটু লেট করেছি। তো আমরা ঝটফট নাস্তা খেয়ে নিচ্ছি, চা, ক্র্যাব ভাজা বা কাঁকড়া ভাজা যেটাই বলেন। তারপর গল্পগুজব শেষে কিছুক্ষণ রিল্যাক্স টাইম স্পেন্ড করলাম আমরা। সন্ধ্যার ভীষণ ভালো লাগছিল জায়গাটা। তারপর আমরা যে যার রুমে যেয়ে কাপড় টাপড় চেঞ্জ করে আবার ডিনারে আসলাম। ডিনারে ছিল বিশাল বড় একটা আয়োজন। এর পরদিন আমরা সবাই সকাল সকাল ব্রেকফাস্ট শেষ করে সবাই বের হয়ে গেলাম। আমরা এখন যাচ্ছি বোটে করে কলাগাছিয়া, পুরা সমুদ্রটা উপভোগ করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর যেখানে যাচ্ছি সেখান থেকে বাঘ, হরিণ, বানর সবই কিন্তু দেখা যাবে। আপনারা সাথেই থাকুন, সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমরা কিন্তু একদম হাঁটতে হাঁটতে এখন বনের ভিতরে চলে যাচ্ছি এবং প্রত্যেকটা স্পটে এরকম করে তৈরি করা আছে, মাঝে মাঝে এখানে রেস্ট নেওয়া যায়।
এগুলো লেখা হয়।
চারিদিকে শুধু কেওড়া আর কেওড়া গাছ, ভীষণ সুন্দর গ্রিনের উপর গ্রিন।
প্যানেল আছিল না?
আর এই কেওড়া গাছ কিন্তু হরিণের বিশেষ খাদ্য। তো হাঁটতে হাঁটতে আমরা একদম ঘাটে চলে এসেছি। আমাদের জন্য স্পিড বোট এসে রেডি আছে। ডিসি সাহেব আমাদের জন্য, এটাও কিন্তু ডিসি সাহেবের বোট, তো সেটাই আমাদের জন্য অ্যারেঞ্জ করা হয়েছে।
কাকার উঠামো নোট আছে।
তো আমরা এখন সবাই এই বোটে উঠে যাব।
ইয়া আল্লাহ, কাকা সাইড দিয়ে কেমনে যাবো?
খল্লা মাছ নিয়ে।
কি খোলা মাছ? ই রে, তা কি মাছ?
আরে এটা খল্লা মাছ,
আল্লাহ খোলা বুঝলে।
মাছও চিনেন না।
পানির কারণে না,
এই তো ওই দেখ চাচা মাই বাস উঠলো হেলপার।
পানির কারণে। আসো আবার তুমি মোবাইল টোবাইল নিয়ে পড়ো।
ও চাচা মাছ আলমগীর মামা কাকার পিছু বহেন, আপনি পাশে বইতেন। ওকে।
হ্যাঁ
ব্যাগ কোন ব্যাগ?
রাখো না, এদিকে দিয়ে দাও।
পরিবেশটা তো উঠে গেছি, একটু পরে 2 মিনিট পরে সমস্যা নেই।
এই জহির,
হ্যাঁ।
ওর লগে কথা কও, অনলাইন কইরা যা যা করার লাগে সব কইরা ফুল প্যাকেজ কত নেব?
হ্যাঁ, এই শাহিন কেমন লাগতেছে লাইফটা?
দি মামা একটু চাপেন। হ্যাঁ উঠেন, একবার উপরে উঠেন, উপরে উঠেন, উপরে উঠেন, ওই জায়গায় অমনি গিয়ে। হ্যাঁ হ্যাঁ
মোবাইল করে।
আমার শখটা মনে হয় একটু বেশি বেশি।
পাহাড় ছাড়া বসেন, বসেন, বসতে গেছে, বসেন, বসেন।
আমার হাজবেন্ড বলল তুমি উপরে যেয়ে দেখো, এটা খুলে দেওয়া হচ্ছে। তো আমি সেটা রূপটা খুলে দেওয়ার পর উপরে উঠে আসলাম, আরও ভালোভাবে দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর, একদম কিন্তু আমরা সুন্দরবনের ভিতরে চলে যাচ্ছি।
পাতলা 2-3 মিনিট করে লই।
আমরা কলাগাছিয়া পৌঁছে গেলাম এবং সবাই একে একে নেমে যাচ্ছি। সবাই ভীষণ এক্সাইটেড, কারণ সবাই বাঘ মামা দেখবে, হরিণ দেখবে, বানর দেখবে, আরও কত কি।
আর আমরা তো এই যে সব জায়গা থেকে উঠতে।
তাই আমরা ভীষণ এক্সাইটেড, দেখি কি কি দেখতে পারি, সাথেই থাকুন।
কোনটা? ও এই সিটকে মারলে কি বানর চলে যায়?
না, ওটা ভয় দেখালেই দৌড়ায়।
এই যে বানর চাচামা দেখছেন?
তাই তো, এই দেশে বানর, প্রচুর বানর। এখানে বাঘটা ঘেটে গেছে, বাঘের পায়ের ছাপ দেখতে আমি বহুবার। আমরা প্রায় আসি, মাসে অন্তত দুবার মতো আসা হয়। কালকে আবার আসা লাগবে, কালকে শ্বশুর শাশুড়ি আসবে, কালকে আবার আসবে।
ওকে, ভিডিও করবার যাবার ধরা খাওয়া না বলে।
ছবি তুলে দে বানরের লোকেরা।
কার আম্মারে?
হ্যাঁ, এই ওদিকে তাকাও, এই এদিকে।
ঘাট সহ যেখানে দুধ খায়, দেখো দুধ খায়, দুধ খায়, এটা তুলো তুলো তুলো, এটা ক্লোজ করে তুলো, দুধ খাইতেছে, ক্লোজ করে তুলো। কেন এই যে বানর বুঝায় আসি, বানর বুঝায় দুধ খাইতেছে, এটা ভিডিও করতেছে, একটু আসতেছে। ওই তো, তুমি কেমন বাইরে যেতেছো? আমাদের ঘাট কি এটা না?
না না, ওইটা।
ওই দেখছো কি সুন্দর ওনা দুধ খাইতেছে।
এখানে এসে আমরা হরিণের সন্ধানও পেয়ে গেলাম।
আসতেছি, আসতেছি।
এই যে দেখুন কি সুন্দর একটা হরিণ। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর জিনিস দেখিয়ে দিব। আল্লাহ হাফেজ।